জাতীয় উদ্যান, আমরা যদি জাতীয় উদ্যানের কথা বলতে চাই তাহলে জাতীয় উদ্যান হলো একটি সুনির্দিষ্ট সীমানা। বাংলাদেশের জাতীয় উদ্যান মোট রয়েছে নয়টি। আমরা যদি লক্ষ্য করি যে আমরা যদি শর্টকাট টেকনিক শিখতে চাই তাহলে আমরা একটা টেকনিক ব্যবহার করতে পারি। টেকনিকটি হলো, ভালো মোরগ লাফিয়ে রাস্তায় সুই করে নিচে হেঁটে সালাম দিল। আমরা যদি এখানে লক্ষ্য করি, ভালো দ্বারা হচ্ছে ভাওয়াল National park, যা টাঙ্গাইলে অবস্থিত। আমরা মোরগ দিয়ে বোঝাবো মধুপুর National park, যা গাজীপুরে অবস্থিত। লাফিয়ে, লাফিয়ে দ্বারা আমরা বোঝাবো লাউছড়া National park, যা কক্সবাজারে অবস্থিত। রাস্তা, রাস্তায় বোঝাবো আমরা রামসাগর National park, যা দিনাজপুরে অবস্থিত। সুই, সুই দ্বারা বোঝাবো সাতছড়ি National park, যা চট্টগ্রামে অবস্থিত। কড়ি দ্বারা আমরা কাপ্তাই National park বোঝাবো, যা চট্টগ্রামে অবস্থিত। নিচে, নিচে দ্বারা হচ্ছে আমরা নিঝুম দ্বীপ National park বোঝাবো, যা নোয়াখালীতে অবস্থিত। হেঁটে, হেঁটে দ্বারা আমরা হিমছড়ি National park বোঝাবো, যা কক্সবাজারে অবস্থিত। সালাম, সালামের আমরা যদি ম দ্বারা নির্দিষ্ট করি তাহলে মেধা কচ্ছপিয়া National park বোঝাবো, যা হচ্ছে কক্সবাজারে অবস্থিত। বাংলাদেশের জাতীয় উদ্যান National park নয়টি মনে রাখার টেকনিক হচ্ছে এটাই।